ইমুতে দিনরাত 24 ঘন্টা অনলাইনে থাকলেও কেউ বুঝতে পারবে না আপনি ইমুতে অনলাইনে আছেন কিনা। দেখুন, ইমুতে অনলাইন দেখলে আপনাকে অনেকে কিন্তু কল করে বিরক্ত করে, কিন্তু যখনই দেখবে আপনি অনলাইনে নেই, অফলাইনে আছেন, তখন কিন্তু কেউ আর আপনাকে কল করে বিরক্ত করতে পারবে না। আপনারা অনেকে অভিযোগ করেন যে আপনারা এই অপশানটি চালু করার পরেও আপনাদের অনলাইনে দেখা যায়, কিন্তু আমি যে সিস্টেম আজকে এই ভিডিওটিতে দেখাবো, এই সিস্টেমে যদি আপনি কাজ করে রাখেন তাহলে কেউ আপনাকে দিনরাত 24 ঘন্টাতেও ইমুতে অনলাইনে থাকলেও আপনাকে কেউ আর অনলাইনে দেখতে পাবে না। আর এই কাজগুলো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে কাজে লাগবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ইমুতে অনলাইনে থাকলেও অফলাইন দেখাবে এই সেটিংসটি কীভাবে করবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনার ইমো অ্যাপটি ওপেন করে নেবেন। ইমো অ্যাপ ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি জাস্ট এই প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন, এখানে আপনারা 2 নম্বর অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। আপনি এখন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটি ওপেন করলে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা প্রাইভেসি অপশান দেখতে পাবেন। এখানে প্রাইভেসি অপশানের 2 নম্বর অপশানটি আছে অনলাইন স্ট্যাটাস, এই অপশানটি আপনাকে এখান থেকে ওপেন করতে হবে। সেজন্য এখান থেকে আপনারা যে দেখতে পাবেন অনলাইন স্ট্যাটাস, আপনারা এখান থেকে ওপেন করবেন। অনলাইন স্ট্যাটাস এই অপশান ওপেন করলে এখানে প্রথমে যে ডায়াগ্রামটি আছে সেটা এখান থেকে আপনারা জানতে পারবেন যে কী সিস্টেমে দেখাবে আপনি অনলাইনে থাকলে এবং অফলাইনে থাকলে। এখন এখান থেকে নিচে কয়েকটি অপশান আছে, এর মধ্যে এভরি ওয়ান আছে, মাই কন্ট্যাক্ট আছে এবং কাস্টম আছে। এখানে এই কয়েকটি অপশানের বিভিন্ন রকম কাজ আছে। দেখুন, কোনো রকম যদি এখান থেকে কাস্টম হয়ে থাকে আবার মাই কন্ট্যাক্ট হয়ে থাকে, তাহলে যে কাজটি হবে, আপনার যেগুলো কন্ট্যাক্ট লিস্টে সেভ করা আছে তারা দেখতে পাবে এবং বাদবাকি অন্যরা কেউ দেখতে পাবে না। আবার সেম এরকম সিস্টেমে এই কাস্টমেও আপনি সেরকমভাবে করে রাখতে পারেন। কিন্তু আপনাকে যেটা কাজ করতে হবে, এখান থেকে আপনাকে নো বডি সিলেক্ট করে রাখতে হবে। আপনি যদি এখান থেকে নো বডি সিলেক্ট করে রাখেন তাহলে যে কাজটি হবে, আপনি দিনরাত এই মতো 24 ঘন্টাও যদি অনলাইনে থাকেন কেউ আপনাকে বুঝতে পারবে না যে আপনি অনলাইনে আছেন, কারণ আপনাকে তারা দেখতে পাবে না যে আপনার অনলাইন স্ট্যাটাসটা সেটা এখন কিন্তু এখান থেকে অফ দেখাবে। সেক্ষেত্রে আপনার দিনটা 24 ঘন্টা অনলাইনে থাকলেও কিন্তু তারা আপনাকে অফলাইনে দেখবে। আপনারা অবশ্যই এখান থেকে যে নো বডি আছে এখান থেকে অবশ্যই নো বডিটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ।